প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। ব্যাপারটা হয়তো কাকতালীয়, গতকাল রাতেই আমি ঠিক করেছিলাম যে আজকে আমি বেগম খালেদা জিয়াকে নিয়ে একটা এপিসোড করব। এই এপিসোডটা করতে চেয়েছিলাম মূলত এই যে তিনি গতকাল মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য যে টিপ সইটি দিয়েছিলেন সেটি নিয়ে আমার কিছু প্রশ্ন ছিল যে অচেতন অবস্থায় তিনি কি টিপ সইটি দিয়েছিলেন নাকি তিনি তার মানে সচেতন ছিলেন কিনা এই বিষয়টা নিয়ে। যাই হোক, সেই বিষয়টি আজ আর প্রাসঙ্গিক নেই। বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন, তিনি আজ সকাল ছয়টায় ঢাকায় এভার কেয়ার হাসপাতালে মৃত্যুবরণ করেছেন। জাগতিক সব হিসেব নিকেশের ঊর্ধ্বে তিনি। কিন্তু আমি ভাবিনি যে আজকে তার মৃত্যু নিয়ে আমি আপনাদের সামনে কথা বলব। যে কোনো মৃত্যুই কষ্টের। আমরা যারা আশির দশকে রাজনীতি করেছি, আশি, নব্বই, শূন্য দশক বা তার পরবর্তী দশক, প্রায় সাড়ে চার দশকের এই রাজনৈতিক সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটো যে অধ্যায়, তার একটি শেখ হাসিনা, আরেকটি বেগম খালেদা জিয়া। আজকে বেগম খালেদা জিয়ার একটি দীর্ঘ রাজনৈতিক অধ্যায়ের সমাপ্তি ঘটল। এই সাড়ে চার দশকের রাজনীতি নিয়ে যখন লেখা হবে, সেই ইতিহাসে জ্বলজ্বল করবে বেগম খালেদা জিয়ার নাম। বেগম খালেদা জিয়ার মৃত্যু নিয়ে আজকেও কথা হচ্ছে। বলা হচ্ছে তিনি আগেই মারা গেছেন, আজকে ডিক্লেয়ার করেছেন। আরো আগে বলা হচ্ছিল, ষোলোই ডিসেম্বরের আগে বলা হচ্ছিল যে তাকে ষোলোই ডিসেম্বর ডিক্লেয়ার করা হবে, যাতে বিজয় দিবসকে ম্লান করা যায়। এই যে আলোচনাগুলো, এই অনুমানগুলো, এগুলো আমার কাছে কেন জানি মনে হয় যে এগুলো মানসিক সুস্থতার পরিচায়ক না। ষোলোই ডিসেম্বর যে কেউ মারা যেতেই পারে, কিন্তু একদম প্ল্যান করে একটা লোককে ষোলোই ডিসেম্বর মারা হবে, এই আইডিয়াটা কার মাথা থেকে কিভাবে আসে আমি জানি না। এবং আমি চিকিৎসক হিসেবে এই জায়গাটা একটু কথা বলি, যেহেতু চিকিৎসক সেহেতু আমার লাগে। যখন আপনারা বলেন যে খালেদা জিয়া আগেই মারা গিয়েছিল, তাকে আইসিইউতে রেখে দিচ্ছে, ডিক্লেয়ার করে নাই, এখন ডিক্লেয়ার করছেন, রাজনীতির নানান হিসাব টিসাব দিয়ে বলেন যে এই এই কারণে তাকে আজকেই ডিক্লেয়ার করেছে, তিনি আগে মারা গেছেন। এটি সত্যি নয়।
আমাদের একটা ভ্রান্ত ধারণা আছে যে আমরা বোধহয় ইচ্ছে মতো যত ইচ্ছে যতদিন ইচ্ছে একজন মৃত মানুষকে ভেন্টিলেটরে বা আইসিইউতে লাইফ সাপোর্ট দিয়ে রেখে দিতে পারি। এটা ঠিক না। মৃত মানুষকে লাইফ সাপোর্টে বেশিক্ষণ রাখা যায় না। খালেদা জিয়া আজকে ভোর ছয়টায় ঢাকার সময় মারা গেছে। তিনি আগেও মারা যাননি, তবে হ্যাঁ, গত কয়েকদিন ধরে তার অবস্থাটার অবনতি ঘটছিল এবং প্রায় দশ দিন আগে তার ট্র্যাকিওস্টমি করা হয়েছিল। ট্র্যাকিওস্টমি করে তার তিনি যেন আরও কিছুদিন এই সাপোর্টে বেঁচে থাকেন এই চেষ্টাটা ডাক্তাররা করেছে। বেগম খালেদা জিয়ার জন্য যে মেডিকেল টিমটা করা হয়েছিল চব্বিশ সদস্যের বা আরও বেশি, এত বড় এবং এত স্পেশালাইজড লোকজন নিয়ে একটা মেডিকেল টিম করা, এটা কিন্তু সারা পৃথিবীতে খুব রেয়ার। বাট ডাক্তার জাহিদ সেই কাজটা করেছেন। জাহিদ ভাই সেইটা তিনি চেষ্টা করেছেন। But to be honest, madam জিয়ার অবস্থা আসলেই খুব খারাপ ছিল এবং তিনি আজকে ভোরে মারা গেছেন। তো এই জায়গাটা আমি আমার দোহাই লাগে যারা বলেন আগে মারা গেছে ডিক্লেয়ার করেননি, প্লিজ এই কথাটা বললে না পুরো স্বাস্থ্য ব্যবস্থা, ডাক্তারদের উপর আস্থা, এই জায়গাগুলো ক্ষতিগ্রস্ত হয়। বেগম জিয়া আমাদের সময়ে জাতীয় নেত্রী ছিলেন। তখন শেখ হাসিনা এবং খালেদা জিয়া দুটো রাজনৈতিক ধারার নেতৃত্ব দিতেন। রাজনৈতিক কারণে আমি কখনোই তার অনুসারী ছিলাম না, তার কট্টর সমালোচকও ছিলাম। কিন্তু আজকে যে খালেদা জিয়া মারা গেছেন, তিনি একজন মা। আজকে তারেক রহমান মা হারালেন। আমাদের যাদের মা নেই, আমরা বুঝি যে পৃথিবীতে মা কি, কেমন। মায়ের মৃত্যু পৃথিবীতে যতগুলো শোক আছে তার মধ্যে মনে হয় অন্যতম গভীর শোক। এর চাইতে খুব বেশি গভীরতর শোক আমার জানা নেই। তারেক রহমান আজকে মাতৃহারা হলেন, তার প্রতিও সমবেদনা। বেগম খালেদা জিয়ার একটা বিশাল অনুসারী রয়েছে দেশে, তাদের প্রতিও সমবেদনা। শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা। রাজনৈতিক বিরোধিতা ছিল, এটা অস্বাভাবিক কিছু নয়, তবে কিছু কষ্টও ছিল।
যেমন ওনার একাধিক জন্মদিন ছিল, তবে সবচেয়ে নিষ্ঠুর ছিল উনি পনেরোই আগস্ট হঠাৎ করে জন্মদিন পালন করা শুরু করলেন, যে দিনটি বাঙালির জাতির পিতাকে হত্যা করা হয়েছিল, বাঙালি যে দিনটিতে শোক পালন করে সেই দিনটিতে জন্মদিনের মতো একটা উৎসব, তাও আবার ভুয়া জন্মদিন, এটি তাকে দিয়ে যারা করিয়েছিলেন তারা খুব তার প্রতি খুব জাস্টিস করেননি এবং এটি আমাদের ভীষণ কষ্ট দিয়েছে। আমাদের আরো অনেক কষ্ট দিয়েছে একুশে অগস্টের গ্রেনেড হত্যা মামলা, হত্যা চেষ্টা, যেখানে সংসদে দাঁড়িয়ে বেগম খালেদা জিয়া বলেছিলেন শেখ হাসিনা ভ্যানিটি ব্যাগে করে নিজেই গ্রেনেড নিয়ে গিয়েছে, অথচ যে হত্যা পরিকল্পনাটা তার ছেলে এবং তার সাথে আরো কয়েকজন মিলে করেছে। এই নিষ্ঠুরতাগুলো মেনে নিতে পারি না। এই যে সতেরোই নভেম্বর অবৈধ আইসিটির যে একটা অবৈধ রায় দিল, যে রায় শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো, সেই রায় শুনে তিনি সন্তোষ প্রকাশ করে আলহামদুলিল্লাহ বলেছিলেন। এটি তার কাছে আমরা প্রত্যাশা করিনি। তিনি তো দীর্ঘ গণতান্ত্রিক সংগ্রামের মধ্য দিয়েই বাংলাদেশের নেত্রী হয়েছিলেন, তিনি তো জাতীয় নেত্রী। আমি পছন্দ করি বা না করি, that doesn't matter. আজকে খালেদা জিয়া যখন অসুস্থ হলেন তেইশে নভেম্বর, শেখ হাসিনা কিন্তু বিবৃতি দিয়ে তার আরোগ্য কামনা করেছে। ইভেন আজকে যে বেগম খালেদা জিয়া মারা গিয়েছেন, শেখ হাসিনা একটি বিবৃতি দিয়েছেন এবং সেই বিবৃতির ভাষাটি একটু পড়ে দেখবেন। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, গণতন্ত্রের নেত্রী, দীর্ঘদিনের গণতন্ত্রের নেত্রী, এবং আমরা তো দেখেছি তাদের ব্যক্তিগত সম্পর্ক তো খুব ভালো ছিল। বঙ্গবন্ধুর বত্রিশ নম্বরে জিয়া গিয়েছেন, বেগম খালেদা জিয়াকে নিয়ে গিয়েছেন। পরবর্তীতে দুই নেত্রী যখন জাতীয় নেত্রী তখন তাদের মিটিং হয়েছে, মহাখালীর বাসায় খালেদা জিয়া গিয়েছেন, তারেকের বিয়েতে শেখ হাসিনা গিয়েছেন। তাদের তো একটা সম্পর্ক ছিল। কিন্তু ওই যে দুই হাজার চার সালের একুশে অগস্ট আমাদের রাজনীতিতে একটা এত বিভাজন টেনে দিয়েছিল, এত ক্ষত বিক্ষত করেছিল ইন্টার পার্টি রিলেশনশিপ। তারপরেও আজকে মৃত্যুর দিনে তার জন্য দোয়া করি, আজকে সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা তাকে যেন বেহেশতে নসিব করেন, সেটিও বলি। আজকে দেখলাম একজন উপদেষ্টা, আইন উপদেষ্টা আসিফ নজরুল, তিনি আবার বলেছেন যে Awami League এর কারণে নাকি খালেদা জিয়ার মৃত্যু হয়েছে।
মানে এই যে খালেদা জিয়া দীর্ঘ ক্রনিক ইলনেসগুলোতে ভুগছিলেন, এর জন্য Awami League কে দোষারোপ করেছে। আজকে আমি আপনাদের সামনে একটা ঘটনা বলি, এটি আপনারা আপনাদের জানার কথা না। তখন করোনার কাল, খালেদা জিয়া বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটিতে ভর্তি, তিনি তখন বন্দী, আদালতে শাস্তি পেয়ে তিনি তখন বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটির একটা কেবিনে থাকেন। সেই সময় করোনার সময় বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটির ভিসি ছিলেন প্রফেসর কনককান্তি বড়ুয়া। তো আমি তো করোনার সময় খুব অ্যাক্টিভ ছিলাম, আপনারা যদি মনে করতে পারেন। তো কনককান্তি বড়ুয়া দার সাথে আমার কথা হচ্ছে, তো দাদা আমাকে বলতেছে যে মিল্টন, করোনা তখন কেবল আসছে, এখন ম্যাডাম খালেদা জিয়া তো এখানে আছে, যদি ম্যাডামের করোনা হয়ে যায়, কারণ হাসপাতাল তো খুব সেন্সিটিভ জায়গা, তাহলে তো সরকারের জন্য খুব বিব্রতকর হবে। এবং তিনি সরকারকে জানালেন যে ম্যাডাম খালেদা জিয়াকে হাসপাতাল থেকে কোনো নিরাপদ জায়গায় নিয়ে যাওয়া হোক, এবং তারপরেই কিন্তু তাকে গুলশানে ফিরোজায় ট্রান্সফার করা হয়। এবং আমি সব সময় দেখেছি সরকারের পক্ষ থেকে একটা কঠোর নির্দেশনা ছিল যে বেগম খালেদা জিয়ার হেলথের বিষয়ে যেন কারো গাফিলতি না থাকে। কারাবন্দী হয়ে তিনি এভার কেয়ারে কিন্তু ট্রিটমেন্ট নিয়েছেন, তার চিকিৎসার জন্য বিদেশ থেকে ডাক্তার এনে প্রসিজার করেছেন। অথচ শুধু আসিফ নজরুল না, এরকম অনেকেই আছেন খুব দায়িত্বহীনতার সাথে বলে ফেলেন। আমি আরও একটা কথা বলি, শেষ করব। খালেদা জিয়ার মৃত্যুতে আমার আরও একটা কষ্ট আছে, এটা আমি আগেও বলেছি এবং স্বীকার করছি, জন্ম মৃত্যু সবকিছু সৃষ্টিকর্তা আল্লাহর হাতে। তারপরেও বলি যে আমরা সতর্ক থেকে অনেক কিছু প্রিভেন্ট করতে পারি, এই প্রিভেনশনের ক্যাপাসিটিটা আমাদের আছে। একুশে নভেম্বর জাতীয় সশস্ত্র বাহিনী দিবসে যেভাবে ম্যাডাম খালেদা জিয়াকে নিয়ে পাবলিকলি ইন্টারাকশন করার সুযোগ দেওয়া হলো, তার সাথে কত মানুষ কথা বলল, অথচ তিনি কিন্তু তখন শারীরিকভাবে যথেষ্ট মানে কন্ট্রোল করে চলেন, তার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম। এত কিছু জানার পরে ওনাকে এরকম একটা পাবলিক প্লেসে নিয়ে সবার সাথে কথা বলা, হেসে হেসে ছবি তোলা, কারো একজনের কাছ থেকে তিনি একটা ইনফেকশন পেয়েছেন বলে আমার ধারণা। এবং পরবর্তীতে তার ফুসফুসে ফাঙ্গাস ইনফেকশন হয়েছিল, যেটা এই বয়সে হলে আর মানে রুগীরা খুব কমই বাঁচে।
Asif Nazrul, you should consult with doctors. এবং এই যে একুশে নভেম্বর থেকে পরবর্তীতে সংক্রমিত হলেন, তারপরে হাসপাতালে গেলেন, তারপরে ক্রমাগত তিনি অসুস্থ হলেন, তার অবস্থা আরও খারাপ হলো। এবং এভার কেয়ার হাসপাতালের একদম ফার্স্ট হ্যান্ড ইনফরমেশন আমি পেতাম, যে কারণে যতবার আপনারা বলেছেন উনি মারা গেছেন, আমি বলেছি না, মরে। আজকে যখন ডাক্তাররা বলেছেন তিনি আজকে আজকেই মারা গেছেন। যাই হোক, আজকের এই মৃত্যুর দিনে আবারও শোক প্রকাশ করছি ম্যাডামের ছেলের প্রতি। ম্যাডামের ছেলের বউ ডাক্তার জুবায়েদা আমার ঢাকা মেডিকেল কলেজে এক বছরের জুনিয়র ছিলেন, খুব লক্ষ্মী একটা মেয়ে ছিলেন এবং ব্যক্তিগতভাবে কিছু ঋণও আছে। তো সবার প্রতি সমবেদনা। ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন।
বাংলাদেশের রাজনীতিতে এখন একটা প্রশ্ন খুব বেশি শোনা যাচ্ছে, জামাত কি ক্ষমতার দরজায় পৌঁছে যাচ্ছে? তখনই পাল্টা প্রশ্ন আসছে সামনে, সেই জামাতকে ঠেকাতেই কি বিএনপি আর ভারত নীরবে এক লাইনে দাঁড়িয়েছে? দর্শক, যেটাকে সবাই এতদিন বলছিল গুঞ্জন, আজ যেন সেটাই ধীরে ধীরে আন্তর্জাতিক রাজনৈতিক বাস্তবতায় পরিণত হচ্ছে। শ্রীলঙ্কার ডেইলি নিউজে প্রকাশিত এক বিশ্লেষণ বলছে, ভারত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং Yunus এর নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্র ফিরিয়ে আনা, ভারত বাংলাদেশ সম্পর্ককে ট্র্যাকে ফিরিয়ে আনা এবং এই অঞ্চলে শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করার জন্য একটি অনানুষ্ঠানিক সমঝোতায় পৌঁছেছে। এই সমঝোতার পেছনে তিনটি লক্ষ্যের কথা বলছে তারা মানে এই বিশ্লেষণে। এক, ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশের নির্বাচনকে ইনক্লুসিভ করা। এখানে আমার একটি মন্তব্য আছে যে Awami League কে নিষিদ্ধ রেখে ইনক্লুসিভ নির্বাচন, এই প্রশ্নের উত্তর আসলে এখনো অস্পষ্ট, বুঝতে হয়তো আরো এক দু সপ্তাহ অপেক্ষা করতে হবে। দুই, ভারত বাংলাদেশ সম্পর্ক আবার স্বাভাবিক করা বা ট্র্যাকে ফিরিয়ে আনা। তিন, সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো জামাতকে ক্ষমতার কেন্দ্র থেকে দূরে রাখা। এই লক্ষ্যগুলো বাস্তবায়িত হলে ধারণা করা হচ্ছে বারো ফেব্রুয়ারির সংসদ নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতাসীন দল হিসেবে আত্মপ্রকাশ করতে যাচ্ছে। এরপরে কি ভারতে নির্বাসিত শেখ হাসিনা এবং তার দলের মুক্তির পথ তৈরি হবে? এরকম নানান প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। কূটনৈতিক সূত্র বলছে, সমঝোতা বাস্তবায়িত হলে যা হতে পারে তা হলো শেখ হাসিনা তার মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করতে পারেন বা পারবেন।
সরকার Awami League এর উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে পারে, ঠিক যেভাবে Yunus সরকার Awami League সরকার কর্তৃক নিষিদ্ধ ঘোষিত জামাত ইসলামের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছিল। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনি বলুন এই মুহূর্তে রাজনীতির মাঠের বাস্তবতা কি বলছে? ডেইলি News আইআরআই এর সাম্প্রতিক জরিপকে বিবেচনায় নিয়ে, যেটি নিয়ে আমরাও কন্টেন্ট করেছি, আপনারা জানেন এই বিশ্লেষণটি তারা করেছে। আমি ব্যক্তিগতভাবে আইআরআই এর সেই জরিপ তখনও মানিনি, এখনো মানি না, কারণ এটা ছিল ফরমাইশি, উদ্দেশ্য প্রণোদিত এবং রাজনৈতিকভাবে ব্যবহৃত একটি জরিপ। এটি একান্তই আমার ব্যক্তিগত মতামত। তারপরও সেই জরিপ বলেছে এই মুহূর্তে মাঠে থাকা মূলধারার একমাত্র বড় দল বিএনপি। এটা আপাত সত্য বলতে পারেন, কারণ বৃহত্তম ও প্রাচীন দল বাংলাদেশ Awami League কে Yunus সরকার নিষিদ্ধ করে রেখেছে, ফলে এখনো তারা নির্বাচনী দৌড়ে সামিল নেই। আইআরআই জরিপ বলেছে আগামী নির্বাচনে বিএনপি তেত্রিশ শতাংশ ভোট পাবে, জামাত পাবে উনত্রিশ শতাংশ ভোট এবং ছাত্রদের নতুন দল পাবে ছয় শতাংশ ভোট। আমার কাছে এটি বরাবরই হাস্যকর মনে হয়েছে। দর্শক, কেন আমি এই ফলাফল মানিনি নিশ্চয়ই এখন আপনিও পরিষ্কার বুঝতে পারছেন। বাংলাদেশের খোল নলচে পাল্টে দেওয়ার গাল ভরা স্লোগান নিয়ে নয়া বন্দোবস্তের কতিপয় ঠিকাদার বছর না ঘুরতেই নিজেরাই আমূল পাল্টে গেছে। কখনো এর কোলে ঠাঁই খুঁজে, কখনো ওর কোলে ঠাঁই খুঁজে শেষ পর্যন্ত জন্ম জঠরেই ফিরে গেছে তারা। নিশ্চয়ই বুঝতে পারছেন কার কথা বলছি। তাই আফসোসের সঙ্গে বলতে হয়, ইয়ে তো হোনা হি থা, অর্থাৎ এটা হওয়ারই কথা ছিল। যাক, সে প্রসঙ্গ, যে সমীকরণ নিয়ে কথা বলছিলাম, আইআরআই এর জরিপ ধরে ডেইলি News বলছে নির্বাচন হলে বিএনপি এগিয়ে থাকবে, কিন্তু জামাতও খুব পিছিয়ে থাকবে না, খুব কাছাকাছি থাকবে। এটাই ভারতের সবচেয়ে বড় দুশ্চিন্তা। ভারত কেন জামাতকে নিয়ে এত চিন্তিত? কারণ জামাত প্রকাশ্যভাবে ভারত বিরোধী, তারা সংখ্যালঘু, বিশেষ করে হিন্দু বিরোধী রাজনীতিতে বিশ্বাসী। উনিশশো একাত্তরে পাকিস্তানের পক্ষে অবস্থান নেওয়া দল। জামাতের বিপক্ষে কথা বলার অনেক কিছু আছে বলে কলেবর বাড়াতে চাই না। ভারত ভালো করেই জানে জামাত শক্তিশালী হলে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় এলে বাংলাদেশ ভারত সীমান্ত, উত্তর পূর্ব ভারত, এমনকি আঞ্চলিক নিরাপত্তা সবই ঝুঁকিতে পড়বে। এ কারণেই ভারতের চোখে জামাত কোনো রাজনৈতিক দল নয়, এটি একটি নিরাপত্তা ঝুঁকি মাত্র।
এখন দেখা যাক যে বিএনপিকে নিয়ে ভারত সমঝোতার পথ খুঁজছে বলে ডেইলি News বলছে, সেই বিএনপি কি আদৌ বদলেছে বা বদলালে কতটা বদলেছে? কারণ এক সময় এই বিএনপিও তো ভারত বিরোধী ছিল, এখনো কি নয়? তারা জামাতের মিত্র ছিল, ভারত বিরোধী কার্ডই ছিল বিএনপির রাজনীতির বড় স্লোগান। কিন্তু রাজনীতির পর্যবেক্ষকরা এখন বলছেন দু হাজার পঁচিশের বিএনপি এবং উনিশশো নব্বই এর বিএনপি এক নয়। উদাহরণ হিসেবে তারা সতেরো বছর পর বিদেশ থেকে ফিরে পঁচিশ ডিসেম্বর ঢাকায় গণসংবর্ধনায় দেওয়া তারেক রহমানের ভাষণের প্রসঙ্গ টানছেন, ভাষণের কথা বলছেন। তারেক ওই দিন সংখ্যালঘুদের, বিশেষ করে হিন্দুদের নির্যাতনের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। স্পষ্ট ভাষায় বলেছেন, বাংলাদেশ হবে পাহাড়ি সম্প্রদায়, সমতলের মানুষ, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবার নিরাপদ ঘর। সমর্থকদের বিশৃঙ্খলা এড়াতে এবং উস্কানির জবাব না দেওয়ার আহ্বান জানিয়ে তারেক বলেছেন, যে কোনো মূল্যে শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখতে হবে। প্রথম আলো, ডেইলি স্টার এবং ছায়ানট সহ দুটি সাংস্কৃতিক প্রতিষ্ঠানের অফিস পুড়িয়ে দেওয়ার ঘটনায় একটি বিশেষ দলের হাত আছে বলেও তিনি ইঙ্গিত করেছেন। এই বক্তব্যগুলো যেন ভারতের বার্তারই প্রতিধ্বনি। অবশ্য বক্তব্য আর বাস্তব রাজনীতি এক জিনিস নয়, পরীক্ষা হবে ক্ষমতায় গেলে। ইতিমধ্যেই আমরা দেখেছি বেগম জিয়ার স্বাস্থ্য সংকটের সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টুইট করে খালেদা জিয়ার সুস্থতা কামনা করেছেন এবং সম্ভাব্য সব রকমের সহায়তার প্রস্তাব দিয়েছেন। বিএনপিও ফিরতি জবাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়েছে। তখন থেকেই ভারত এবং বিএনপির মাঝের বরফ গলতে শুরু করেছে বলে মনে করছেন রাজনীতির বিশ্লেষকরা। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর কিছুদিন আগে বলেছেন, ইনক্লুসিভ নির্বাচনই বাংলাদেশের জন্য সমাধানের পথ খুলবে, মানে যে জায়গায় বাংলাদেশ এখন আটকে আছে। এছাড়া সম্প্রতি নয়াদিল্লিতে হিন্দুস্তান টাইমস লিডারশিপ সামিটে জয়শঙ্কর বলেছেন, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থান তার ইচ্ছা এবং চিন্তার উপর নির্ভর করছে। তিনি কবে বাংলাদেশে ফেরত আসবেন এটিও তার ইচ্ছার উপরেই ছেড়েছে ভারত, এটি বার্তা দিয়েছেন। এর আগে বাংলাদেশের তরফ থেকে বলা হয়েছে না দিলে সম্পর্ক নষ্ট হবে এবং এটিকে খুব নেতিবাচকভাবে দেখা হয়েছে। কিন্তু এই সময়ে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন শেখ হাসিনার প্রত্যর্পণ সহ আরো যে কয়েকটি অমীমাংসিত সমস্যা রয়েছে ভারতের সঙ্গে সে সম্পর্কে বলেছেন, এসবের কারণে ভারতের সাথে সম্পর্ক ব্যাহত হবে না। এটি একটি বিশাল কূটনৈতিক বার্তা তৌহিদ হোসেনের পক্ষ থেকে, অর্থাৎ বাংলাদেশের পক্ষ থেকে।
ভারতীয় নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল দীনেশ কে ত্রিপাঠী গত ত্রিশ নভেম্বর বলেছেন, তিনি বাংলাদেশকে বন্ধু হিসেবে দেখেন এবং আশা করেন বর্তমান অস্থিরতা দ্রুতই শেষ হবে, কারণ প্রতিরক্ষা খাতে তারা অনেক প্রশিক্ষণ কাজের সঙ্গে সম্পৃক্ত বাংলাদেশের সৈনিকদের সঙ্গে। দর্শক, আপনি হয়তো বলবেন এগুলো বিচ্ছিন্ন ঘটনা কিংবা কাকতালীয়, আর ডেইলি News বলছে সব মিলিয়ে এগুলোই হলো সমঝোতার প্রস্তুতি এবং প্রস্তাব। এই প্রেক্ষাপটে বিএনপিও বলছে তারা পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে ভারতের সাথে সম্পর্ক চায়, কারণ তারা হয়তো বুঝতে পারছে ভারতের প্রতি বিএনপি সরকারের শত্রুতাই ভারতকে শেখ হাসিনার Awami League কে পুরোপুরি সমর্থন করতে বা এক চোখে সমর্থন করতে বাধ্য করেছিল। এছাড়া বিএনপি এখন এটাও উপলব্ধি করছে চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার বাংলাদেশ ভারত সীমান্তে শান্তি নিশ্চিত করতে এবং ভারতের সাথে বাণিজ্য করতে ভারতের সমর্থনও জরুরি। এই সমঝোতা বা সমীকরণে শেখ হাসিনা এবং Awami League এর অবস্থান তাহলে কোথায়? অপ্রিয় হলেও সত্য, এই সমঝোতায় শেখ হাসিনা কেন্দ্রীয় চরিত্র নন, কেন্দ্রীয় পর্যায়ে নেই, কিন্তু তাকে বাদ দিয়ে সমীকরণও টেকসই নয় বা টেকসই হবে না, এটা কিন্তু বুঝতে হবে। ডেইলি News বলছে বিএনপি সরকারে এলে যদি আসে শেখ হাসিনার জন্য আইনি আপিলের সুযোগ তৈরি হতে পারে, Awami League এর ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার হতে পারে, ঠিক যেভাবে Yunus সরকার জামাতে নিষেধাজ্ঞা তুলে নিয়েছিল। অবস্থা দৃষ্টে এখন মনে হচ্ছে ভারতের এখন একটাই চাওয়া, জামাত ঠেকাও এবং স্থিতিশীল বাংলাদেশ পাও। আর বিএনপি চাইছে একটা শান্তিপূর্ণ গ্রহণযোগ্য নির্বাচন এবং এর আন্তর্জাতিক স্বীকৃতি। মানে যেন তেন নির্বাচন করলে বিএনপিরও খুব একটা লাভ নেই, গণ আন্দোলনের মুখে আবারও নির্বাচনে নামতে হবে। অতীতের অভিজ্ঞতা আমাদের তাই বলে। সবশেষে Yunus সরকার নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব দিয়ে নিরাপদ প্রস্থানের পথ খুঁজছে, এটিও এই সময়ের অত্যন্ত সিরিয়াস একটি বার্তা। এখন প্রশ্ন হচ্ছে এই তিনটা লক্ষ্য এক জায়গায় মিলবে কিনা? ভারত, বিএনপি, Yunus সরকার কি আসলেই এমন সমঝোতার কথা ভাবছে, নাকি শুধু ডেইলি News বলছে? সর্বোপরি Awami League কি এরকম সমঝোতার মধ্য দিয়ে আবার ট্র্যাকে ফিরতে চাইবে, নাকি তারা চাইবে আন্দোলনের মধ্য দিয়ে, সংগ্রামের মধ্য দিয়ে তারা তাদের অধিকার আদায় করবে? সময় এটির উত্তর দেবে। এছাড়া আরো একটি জিনিস দেখার বিষয়, যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীন এই সমঝোতা নিয়ে কি ভাবছে? প্রিয় দর্শক শ্রোতা, আপনার কি মনে হয় জামাত ঠেকাতে সত্যিই কি বিএনপি ও ভারতের মধ্যে নীরব সমঝোতা তৈরি হয়েছে, নাকি এটা কেবলই ক্ষমতার পালাবদলের আরেকটি কৌশল মাত্র?